আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রতিদিন দিনের প্রিন্ট ভার্সন, অনলাইন, মাল্টিমিডিয়া ও ফিচার বিভাগের জন্য বিভিন্ন কর্মী খুঁজছে। আগ্রহীরা 15ই জুলাই 2025-এর মধ্যে অফিসের ঠিকানায় বা ইমেলে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ প্রতিদিন যে পত্রিকাটি রয়েছে সেখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে পারবেন। তো ওখানে আমি আপনাদেরকে পদের নাম, যোগ্যতার সংখ্যা এবং কী কী প্রয়োজনীয় তথ্য সব কিছুর মাধ্যমে ভিডিওটি তৈরি করেছি, আপনারা দেখে নেবেন ভিডিওতে। প্রথমে এছাড়াও আমি ডিসক্রিপশানে সব কিছু লিঙ্ক সহ দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও করতে পারেন। কিন্তু যেহেতু এটা লিঙ্ক দেওয়ার মাধ্যমে করা সম্ভব নয়, কারণ এখানে অফিসের ঠিকানায় বা ইমেলে আবেদন করতে হবে, তার জন্য আমি আপনাদেরকে ইমেলটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। তো প্রথমে রয়েছে পদের নাম। পদের নাম হচ্ছে রিপোর্টার। যোগ্যতা এখানে স্নাতক, স্নাতকোত্তর, সাংবাদিকতা বিভাগ থেকে অগ্রাধিকার দেওয়া হবে। সংবাদ পুনর্লিখন, সুবিন্যস্তকরণ, সংক্ষিপ্তকরণ অভিজ্ঞতা কমপক্ষে 5 বছরের লাগবে। এখানে লোক সংখ্যা নেবে 5টি। তারপরে রয়েছে কোর্ট রিপোর্টার। এক্ষেত্রে স্নাতক, স্নাতকোত্তর, সাংবাদিকতা বিভাগ থেকে অগ্রাধিকার দেওয়া হবে। আদালত প্রতিবেদক হিসেবে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে লোক নেবে একজন। তারপরে রয়েছে ক্রাইম রিপোর্টার, স্নাতক, স্নাতকোত্তর, অর্থাৎ সব ক্ষেত্রেই আপনাদেরকে স্নাতক, স্নাতকোত্তর থাকতে হবে এবং যদি আপনাদের সাংবাদিকতা বিভাগ থেকে এটি হয় তাহলে আপনারা সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন এবং প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদেরকে অভিজ্ঞতা লাগবে। এখানে 5 বছরের অভিজ্ঞতা লাগবে, লোক নেবে একটি। তারপরে আরেকটা লাগবে হচ্ছে ভিডিও এডিটর। এখানে অ্যাডোবি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টসে পারদর্শী, অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। এখানে লোক নেবে 8টি। অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার, স্নাতক, স্নাতকোত্তর লাগবে। মাল্টিমিডিয়া প্রোডাকশন সম্পর্কে ধারণা থাকতে হবে এবং অভিজ্ঞতা লাগবে কমপক্ষে 3 বছরের। এখানে আপনাদের লোক সংখ্যা নেবে একটি। তারপর রয়েছে সোশ্যাল মিডিয়া এক্সিকিউটিভ, এসব এসইও সহ সোশ্যাল মিডিয়া পরিচালনায় দক্ষ হতে হবে, অভিজ্ঞতা লাগবে 3 বছরের। এক্ষেত্রে আপনাদের একজন লোক নেবে। স্টুডিও লাইটার, অষ্টম শ্রেণী এখানে হলেই হবে। আলোক বিন্যাস বা স্টুডিও লাইটিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে, এখানে একজন লোক নেবে। Studio sound technician, HSC HSC থেকে হলেই আপনারা পাবেন, এখানেও লোক নেবে একটি। Broadcast executive, multimedia broadcasting, switching, live telecasting অভিজ্ঞতা একজন। তারপরে সাব এডিটর অনলাইন, স্নাতক, স্নাতকোত্তর লাগবে। এখানে সাংবাদিক বিভাগ হলে অগ্রাধিকার পাবেন, 5 বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে লোক নেবে 9টি। তারপরে সাব মাল্টিমিডিয়া এডিটর, এখানেও আপনাদের একই শিক্ষাগত যোগ্যতা এবং 5 বছরের অভিজ্ঞতা লাগবে এবং লোক নেবে 2 জন। তারপরে সাব এডিটর ফিচার, এক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে এবং এখানে লোক নেবে একটি। গ্রাফিক্স ডিজাইনার, HSC হলেই হবে। অ্যাডোবি ফটোশপ ও ইলাস্ট্রেটর সম্পর্কে ধারণা থাকতে হবে, এখানে লোক নেবে একটি।
তারপরে এখানে সহকারী সম্পাদনা সহকারী, এক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা 5 বছরের অভিজ্ঞতা, লোক নেবে 2টি। মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি, এখানে আপনাদের স্নাতক স্নাতকোত্তর প্রথম শ্রেণীর জাতীয় দৈনিকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে, এখানে লোক নেবে 1টি। তারপরে ড্রাইভার, এখান থেকে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলেই হবে এবং আপনাদের গাড়ি চালানোর অভিজ্ঞতা লাগবে, এখানে লোক নেবে 2টি। তারপরে অফিস সহকারী এসএসসি বা কর্পোরেট হাউসে কাজ করার অভিজ্ঞতা লাগবে, এখানে লোক নেবে 1টি। তো এই যে এখানে নিচে এখন ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, আপনারা এই ওয়েবসাইটের ঠিকানা দেখে এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই পর্যন্তই আজকের ভিডিওটি। আপনারা সুন্দর করে 15 তারিখের মধ্যে আবেদনটা করে ফেলবেন, এটি 15 জুলাই এটি শেষ তারিখ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।